আজ কয়েকদিন যাবৎ ইচ্ছে করছে যে হাতে মাখানো কিছু একটা রান্না করে খাবো, যেটাই মাথায় আসছে। আজকে আমি বেগুন, মাছ আর মাছকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়ে মশলা মাখিয়ে একটা চটচটি বানাবো। গরম গরম ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। যাই হোক, আজকে আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছে আজকে আমার এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। আর এখানে সামান্য কিছু পানি হাতে হাতে চেঁচানো কিছু পানি দেব, দিয়ে আজকে এই রান্নাটা রেডি করে নিয়েছি। আর এখানে বাজার সদা নিয়ে আসছে। বাজার সদার মধ্যে ছিল লাল শাক আর ছিল মুরগি ছিল। লাল শাকগুলিকে আমি কেটে বেছে নিচ্ছি আর মুরগিটাকেও কেটে বেছে ধুয়ে সুন্দর করে রেখে দিব আগামীকালকের জন্য। আজকে লাল শাকগুলো আমি যখন মাহাকে নিয়ে স্কুল থেকে আসছি, লাল শাকগুলো দেখে আমার কাছে বেশ পছন্দ হয়েছিল। ভাবছি নিয়ে যাই লাল শাকগুলি, দেখতে তো অনেক সুন্দর আর খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগবে ইনশাল্লাহ আশা করছি। যাই হোক, এখন লাল শাকগুলোকে আমি কেটে বেছে নিচ্ছি। লাল শাকগুলো খুব পরিষ্কার ছিল, এত বেশি ময়লা আবর্জনা ছিল না, তাই আমাকে কেটে বেছে নিতে বেশি সময় লাগবে না। আর বেশ অনেক দিন যাবৎ একটা ভিডিও করে রেখেছিলাম মাহার। আমি বেশ অনেক দিন পর বাগানে আসলাম। বাগানে এসে কিছু মেহেদি পাতা যখন আমি ছিঁড়ছি, মাহা তখন বলছে যে আম্মু আমাকে দাও, আমি একটু ছিঁড়ি। যাই হোক, সে ছোটো বাচ্চা, সে কি আর পারে। মেহেদি পাতাও খুব কম ছিল, শীত বলে কথা, শীতে মেহেদি পাতা গাছে থাকে না। যাই হোক, যেটুকু পেরেছে আমার মেয়েটা সে অতটুকু করছে, আমি এপাশ দিয়ে ভিডিও করে নিচ্ছে। আমার কাছে বেশ ভালো লেগেছে, মেয়ে মেহেদি পাতা ছিঁড়ছে। আর যখন তখন আমার মেয়েটার ভিডিও করতে আমার কাছে বেশ ভালো লাগে। যখন মেয়েটা বড় হবে, দেখবে যে সে ছোটোবেলায় কী কী করেছে, এটাই আমার কাছে ভালো লাগে। যাই হোক, এখানে তারপর আমরা সব কাজ সেরে মাহার জন্য একটা ঘড়ি কিনতে চলে আসলাম। ঘড়ির দোকানে এসে দেখি এখানে বিভিন্ন প্রকারের ঘড়ি। ঘড়িগুলি দেখে তো আমি কি করব, কোনটা রেখে কোনটা কিনবো ভেবে পাচ্ছি না। যাই হোক, একটা ঘড়ি এখান থেকে পছন্দ করে নিবই ইনশাল্লাহ। আমি একটু আগে একটু ভিডিও করে নিই, দেখি। আমার কাছে ব্ল্যাক কালারের যে ঘড়িগুলি খুবই খুবই ভালো লেগেছে। ছোট মানুষের তো এই ঘড়ি অসম্ভব ব্যাপার, সে বুঝবও না। তাই এখান থেকে একটা প্লাস্টিকের ঘড়ি নিয়ে নিব ইনশাল্লাহ, যেটাতে টাইম ওঠানামা করে সেটাই সে বুঝবে, অন্য ঘড়ি সে বুঝবে না। যাই হোক, ঘড়িগুলো দেখছি, আমার কাছে বিভিন্ন কোয়ালিটির ঘড়ি ছিল, পাথরের ছিল, বেল্ট ছিল, ফিতা বেল্ট ছিল, তারপরে ফিতা ছিল। যাই হোক, অনেক সুন্দর সুন্দর ঘড়ি, কী আর বলবো। যাই হোক, লাস্ট পর্যন্ত আমার একটা ঘড়ি চয়েস হয়েছে। আমি এখান থেকে একটা ঘড়ি নিয়ে বাসায় চলে আসবো ইনশাল্লাহ। চলে এসে তারপর আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।